Parar Jalsha সংগীতানুষ্ঠান ইতিমধ্যে একটা ব্র্যান্ড তৈরি করে ফেলেছে। এবছর ১৯তম বর্ষে নব রবি কিরণ এবং লেক এভিনিউ সেবক সংঘের যৌথ আয়োজনে ২০ ও ২১শে জানুয়ারি সন্ধে অনুষ্ঠিত হতে চলেছে এই পাড়ার জলসা অনুষ্ঠান। এবারের বিশেষত্ব কি, ইতিহাসটাই বা কি এই অনুষ্ঠানের, শুনে নেওয়া যাক।
নমস্কার, আমি অরিজিৎ মিত্র। তবে আজকে অরিজিৎ মিত্র হিসেবে আপনাদের কাছে আসিনি। আমি এসেছি, যেখানে দাঁড়িয়ে আছি সেটা আমার ছোটবেলার পাড়া। আমি এখানেই বড় হয়েছি। তো এখানে লেক অ্যাভিনিউ সেবক সংঘর ১৯ বছর ধরে পাড়ার জলসা, শুধু পাড়ার জলসা না, তার বিভিন্ন কাজে তারা এগিয়ে আসে। তারা অনেক সমাজ সেবামূলক কাজও করে এবং পুজো করে। এবং যারা অর্গানাইজার তাদের সঙ্গে আমিও ছোটবেলা থেকে একই সঙ্গে বড় হয়েছি। কিন্তু এখন যেটা হয়েছে, যেহেতু নবনালন্দা এবং নবরবি কিরণ যখন এসে গেছে এর মধ্যে, আমরা বিভিন্নভাবে পুজোতেও যুক্ত হয়েছি এবং পাড়ার জলসা এবং ভবিষ্যতে আরও অনেক প্রকল্প আছে। তো যে জন্য আজকে আসা আপনাদের কাছে ২০ তারিখ এবং ২১ তারিখ সন্ধ্যাবেলায় পাড়ার জলসা, এটা ১৯ বছরে পড়লো, সে লেক অ্যাভিনিউ সেবক সংঘ আয়োজন করতে চলেছেন। এটা হচ্ছে ঠিক লেক অ্যাভিনিউ, মানে লেক অ্যাভিনিউ লেক প্লেসের ক্রসিংয়ে। তো এবার সরাসরি অন্যরকমভাবে যখন একটা সুযোগ দেওয়া হয়েছে নবরবি কিরণকে, আমাদের একজন বিশিষ্ট লোক, আপনারা সবাই শুনেছেন, নচিকেতা ঘোষ, নচিকেতা ঘোষকে একটা ট্রিবিউট দেওয়া হবে। নচিকেতা ঘোষ সম্বন্ধে নতুন করে কিছু তো বলার মানে ঔদ্ধত্য আমার নেই। তার গান এখনো মুখে চলে। আমি অনেক সময় অনেক জায়গাতেই বলেছি যে যে কোনো গান এখনকার দিনে অনেক গান আছে, কিন্তু এটা কিন্তু মানে with due respect to all, আমরা কিন্তু এখনো সেই প্রেমের গান বলতে সূর্য ডোবার পালা এইসব গানই গুনগুন করি আমরা। তাকে ট্রিবিউট দেওয়া হচ্ছে। যারা আসছেন গান গাইতে তাদের মধ্যে সবাই মানে কলকাতা তথা পশ্চিমবঙ্গের প্রথিতযশা শিল্পীরা আছেন। তো এই শীতকালীন এই সময়ে এই ধরনের অনুষ্ঠান আসুন না, সারাদিন ধরে তো কাজকর্মে সবাই মেতে থাকি, একটু আনন্দ করি, আপনারা আসবেন। এবং আরেকটা আপনাদের কাছে আনন্দের খবর দিয়ে দিই, নবরবি কিরণের যে YouTube channel আছেন, ২০ তারিখ এবং ২১ তারিখে এই অনুষ্ঠানগুলো সম্প্রচারিত হবে রেকর্ডের অবস্থায়। কিন্তু তাও বলবো, সামনে দেখার আনন্দ, সামনে দেখার মজা একটা অন্যরকম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই আসবেন আমাদের ২০ এবং ২১ তারিখের এই প্রচেষ্টায়।
আমি সুব্রত দেব, লেক অ্যাভিনিউ সেবক সংঘর সাধারণ সম্পাদক। আমাদের এই পাড়াটা সত্যি কথা বলতে চারিদিক থেকে এত বড় বড় শিল্পী, হেমন্ত মুখোপাধ্যায়, সত্যজিৎ রায় থেকে শুরু করে সবাই আমাদের এখানে বসবাস করতেন।
আমাদেরই পাড়ার এক দাদা আমাদের একদিন 2005-এ একটা আইডিয়া দিল যে আমরা একটা যদি অনুষ্ঠান করি যেটা হারিয়ে যাচ্ছে সারা পশ্চিমবঙ্গ থেকে, অন্য ধরনের অনুষ্ঠান হয় কিন্তু পাড়ার মধ্যে এরকম একটা প্যান্ডেল বানিয়ে স্টেজ করে বাংলা গানের গান, মানে পুরোনো দিনের বাংলা গান বিভিন্ন শিল্পী নিয়ে যদি একটা করা যায় তাহলে কিন্তু একটা ভালো আইডিয়া হয়। তো শুরু হয়েছে 19 বছর আগে। প্রথমেই আমাদের এই মেনকা সিনেমার এই রাস্তাটাতে হতো। 2005, 6, 7, 8, 10 থেকে আমরা এখানে চলে এলাম, কারণ আমাদের একটু বড় জায়গার প্রয়োজন হচ্ছিল। তো আমাদের এখানে বাংলার শিল্পী হিসেবে মানে বাদ আছে বলে কারোর মনে পড়ে না, কারণ আমাদের যত ধরনের পুরনো শিল্পী আছে আমাদের প্রত্যেককেই প্রায় সম্বর্ধনা আমরা দিয়েছি। সুবীর সেন থেকে শুরু করে আমাদের আরতি মুখার্জি এসছেন, ইভেন উষা উত্থুপ এসছেন, আমাদের জটিলেশ্বর মুখোপাধ্যায়, সুবীর সেন, নির্মলা মিশ্র, অরুন্ধতী হোম চৌধুরী, এদের প্রত্যেকেই আমাদের এখানে পারফর্ম করে গেছেন। আর আজকের প্রজন্মের যারা আছে তারা তো এসছেনই। এই জিনিসটা প্রথমে আমরা শুরু করেছিলাম শুধু লাইট সঙের হতো, একদিনের হতো। পরবর্তীকালে এখানে যুক্ত হলেন আমাদের পাড়ারই মানুষ পণ্ডিত স্বপন চৌধুরী। আপনারা জানেন তবলার শেষ কথা হচ্ছে স্বপন চৌধুরী। উনি যুক্ত হওয়ার পরে আমাদের বললেন যে আমাদের কিন্তু দুদিনের প্রোগ্রাম হলে অনুষ্ঠানটা একটু অন্যরকম মাত্রা পায়, দ্বিতীয় দিনটা আমরা ক্লাসিক্যাল করব। তো উনি শুরু করলেন তেজেন্দ্র নারায়ণ মজুমদার, ভেঙ্কটেশ কুমার, অজয় চক্রবর্তী, কৌশিকী এবং এ ধরনের যত শিল্পী আছে তাদের সবাইকে উনি এক এক করে আনা শুরু করলেন। এবং গত বছরও আমাদের কৌশিকীর সঙ্গে পণ্ডিত স্বপন চৌধুরী সঙ্গত করেছেন। তো এই হতে হতে সবার সহযোগিতা নিয়ে এবং এই পরিবেশে অনুষ্ঠান করে প্রত্যেকে এত আপ্লুত, এত সুন্দর ক্রাউড, পাড়ার মধ্যে এরকম একটা অনুষ্ঠান হলে হতেই পারে, কিন্তু পাড়াতে এই জিনিসটা যে হচ্ছে Parar Jalsha নাম দিয়ে ভীষণভাবে প্রচার পেয়েছে। লেক অ্যাভিনিউ সেবক সংঘ অর্গানাইজার, কিন্তু আমাদের ব্র্যান্ডটা হয়ে গেছে Parar Jalsha. পাড়ার জলসার আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়েছি 2005 থেকে শুরু করে আজকে 2024, ভীষণভাবে রেসপন্স, সবার ভীষণভাবে সহযোগিতা। এবছরে আপনারা জানেন গত বছর সুধীন দাশগুপ্তর ওপর ট্রিবিউট করা হয়েছিল, বিভিন্ন শিল্পী গান গেয়ে গেছেন, শ্রীমতী আরতি মুখার্জি এসেছিলেন। এবছরেও আমরা করছি সেটা নচিকেতা ঘোষের ওপরে সিলেক্টিভ 35খানা গান 11 জন শিল্পী মিলে করছেন। আরতি মুখার্জি আসার কথা, বাবুল সুপ্রিয় আসছেন, আমাদের পল্লব ঘোষ, দিশা রায়, তৃষা পারুই, বিভিন্ন আরও অনেক শিল্পী, আমি অতগুলো নাম মনে করে উঠতে পারছি না, এরা সবাই আসছেন। এবং প্রথম দিন আমাদের ক্লাসিক্যাল অনুষ্ঠানের দিন এবারে সব পণ্ডিত স্বপন চৌধুরী তবলা লহরা থাকছে, বিশ্বমোহন ভাট তার সঙ্গে শুভেন চ্যাটার্জি সঙ্গত করবেন ক্লাসিক্যালের দিন, এবং তুষার দত্ত উনি ভোকালিস্ট ক্লাসিক্যাল। এটা হবে 20 তারিখের অনুষ্ঠান।
নমস্কার, আমি শ্রী বুদ্ধদেব গাঙ্গুলি। এবারে Parar Jalsha 20 এবং 21 জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে। প্রথম দিন ক্লাসিক্যাল হবে, যেটা দায়িত্ব আমাদের পণ্ডিত স্বপন চৌধুরীর মহাশয়ের। স্বপনদা আমাকে খুব স্নেহ করেন। যাই হোক, তো ওই দিনকে আছে, 20 তারিখে আছে তুষার দত্ত, ফরওয়ার্ড বাই স্বপনদার লহরা, তারপরে হচ্ছে আপনার বিশ্বমোহন ভাট, পণ্ডিত বিশ্বমোহন ভাট এবং পণ্ডিত শুভেন চ্যাটার্জির যুগলবন্দি এই আছে। আর তারপরের দিন 21 তারিখে আমি যেটা করছি, সেটা ট্রিবিউট টু নচিকেতা ঘোষ, যেটা হয়নি এখনও পর্যন্ত। এর আগের বারে করেছিলাম ট্রিবিউট টু সুধীন দাশগুপ্ত, তার আগেরবার করেছি ট্রিবিউট টু সলিল চৌধুরী, তার আগে করেছি ট্রিবিউট টু আর ডি বর্মন। এবার করছি নচিকেতা ঘোষ, নচিদার গান নিয়ে বেশ 34-35টা গান নিয়ে। ওইখানে আর্টিস্ট হচ্ছে আপনার সাগ্নিক সেন, বাবুল সুপ্রিয়, তারপর আপনার পল্লব ঘোষ, মেয়েদের মধ্যে দীপান্বিতা, মধুরিমা দত্ত চৌধুরী, তুলিকা চক্রবর্তী, দিশা রায়, দীপান্বিতা চৌধুরী, অনেকে আছেন। 10 জন আর্টিস্ট নিয়ে করছি। আশা করছি প্রোগ্রামটা ভালো হবে, সবাই যদি আসেন শুনবেন, খুব ভালো লাগবে।